সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করছি। দেখো আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবার বার, আমার দেবাদিদেব মহাদেবের বার। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে সে কারণে আমি দেখো সমস্ত কিছু ফল টল এনে দিয়েছে আমাকে। আর ওইদিকে ভোলে বাবাকে দুধ গঙ্গার জল 5 রকম পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে চলে এসেছি ফল কাটতে। এখন আমি এই সব ফলগুলোকে কেটে নিয়ে ফলগুলোকে এ করে বানিয়ে, আর এইদিকে দেখো সাবু ভিজিয়ে রেখেছি, এগুলো দিয়ে ভোগের থালা নিয়ে নিয়েছি। ভোগের থালাটা আমি সাজিয়ে নেব, নিয়ে ভগবানকে নিবেদন করব। তাহলে তোমরা আমার সাথে থাকো, আমি ফলগুলোকে সব বানিয়ে তারপরে ভগবানকে ভোগ লাগাবো, পুজো করব, করে তারপর তোমাদেরকে আবার দর্শন করাবো। তোমরা তাহলে আমার সাথে থাকো। হর হর মহাদেব। পুজো ছেড়ে দেখো চলে আসলাম তোমাদেরকে রাধা মাধবকে দর্শন করাবো বলে। তাহলে তোমরা আমার রাধা মাধবকে দর্শন করো। রোজের মতো দুদিন আমি একটু দর্শন করাতে পারিনি, একটু তাড়াহুড়ো ছিল বলে সেই কারণে তোমাদেরকে দর্শন করাতে পারিনি। দেখো আর এদিকে দেখো আজকে তো বললাম শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি দেখো ঘরেই আজকে ভোলানাথের পুজো করে নিয়েছি। আজকে আর মন্দিরে যাইনি, ঘরেই তো মন্দির, ভগবান তো ঘরেও রয়েছে, সেই কারণে আজকে আমি ঘরেই ভোলানাথকে সাজিয়ে গুছিয়ে জল দিয়ে, মানে দুধ গঙ্গার জল পঞ্চামৃত করে স্নান করিয়ে পুজো সেরে নিয়েছি। দেখো দর্শন করো, ভোগ দর্শন করো। আজ ভোলানাথের বার, আজকে একটা মোমবাতি জ্বালিয়েছি ভোলানাথের জন্য। তাহলে এবার প্রসাদটাকে আমি নামিয়ে নেব। পুজো আমার হয়ে গেছে, দর্শন করানো হয়ে গেল। তোমরা এবার সাথে থাকো। আজ তো নিরামিষ করব, শ্রাবণ মাসের সোমবার বলে কথা। আর আমি এটা প্রত্যেক বছরই করি, শ্রাবণ মাসের সোমবারগুলোকে নিরামিষই করি, ওদেরকে করে দিই। আর আমি এই ফল সাবু এসবই প্রসাদ নিই। তাহলে সঙ্গে থাকো, প্রসাদটাকে নামিয়ে নিই। পুজো তো করে নিলাম, দেখলেই পুজো করে প্রসাদ নিয়ে নিলাম বের করে। প্রসাদ আমি এখনও খাইনি, পরে খাবো। এখন দেখো কতদিন ধরে কাচাকুচি কিচ্ছু হয়নি, আজকে বেশ কিছুটা মেশিনে কেচে নিয়েছি। ওর বাবা সব তুলে তুলে দিয়ে গেছে, এখন আমি সব ওই ঘরে সব মেলে দেবো। দেখো তোমাদের তো দেখিয়েছি, ওই ভেতরের ঘরটাতে আমি সব কিছু জামা কাপড় মেলি, ওই ঘরে তো দেখানো যায় না, আর ধরে রেখেও মেলা যায় না, সে কারণে আর তোমাদের দেখানো হয় না। এখন আমি সব নিয়ে গিয়ে এটা একটা মানে স্টোর রুম, সব আবর্জনা আর কি রয়েছে জমানো, আর তার সাথে দড়ি দেওয়া আছে, তারপর দড়ি টানানো আছে এই মাথা থেকে ওই মাথা অবধি, সেগুলো আমি জামা কাপড় মেলি। তাহলে চলো জামা কাপড়গুলো মেলে ফেলি আগে, মেলে নিয়ে তারপরে দেখি কি করি।
আজকে রান্না হবে দেখো ধোকার ডালনা, তার জন্য নিয়ে নিচ্ছে পোস্ত, দিয়ে দিচ্ছে দেখো একটু কাজু। এবার এগুলো একসাথে একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবে, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখুক, তাহলে বাটতে সুবিধা হবে। আর এইদিকে দেখো আজকে আমি বাড়িতে ডাল ভেজাইনি, আজকে কিনে নিয়ে এসছে দোকান থেকে প্যাকেট। সেই প্যাকেটের মধ্যে তো সব কিছু রেডি করাই থাকে জানো, শুধু একটুখানি জল দিয়ে 20 মিনিট মতো এটাকে ভিজিয়ে রাখতে হয়। তা 20 মিনিট মতো হয়ে গেছে, এবার এটাকে ও তেলে নেড়ে নেবে। আজকে রান্নাটা আমি করছি না, আজকে রান্নাটা মেয়ে করছে। ও বললো আমি করছি, আমি আজকে একটু উপোস করেছি, ভোলে বাবা শিব শম্ভুর বার আজকে, তা উপোস করবো বলে ও বললো আমি করবো। তাই আমি বললাম আলু সেদ্ধ ভাত খা, তা বললো না ধোকার ডালনা খাবে, তাই ওই ধোকার ডালনাটা বানিয়ে নেবে। আর এদিকে দেখো বললো উচ্ছে আছে ঘরে আর কুমড়ো আছে, বললো একটু উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা করবে। আর এদিকে ধোকার ডালনা করার জন্য আমি একটু আলু কেটে রেখেছি, আজকে একটু আলু দিয়ে করব। আলু দিয়ে করবে বললো, আমি তো বানাবো না, ও বানাবে, আলু দিয়ে করবে। আর এদিকে একটু আদা কেটে রেখেছি, যেটা আদা জিরে বাটা একটু দিতে হবে ধোকার ডালনায়। তো সব কিছু রেডি করে গুছিয়ে দিয়েছি। এদিকে ভাতের চাল টাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। রান্নাটা ও করবে বললো, আমাকে বললো তুমি চলে যাও আমি করবো, তাহলে আমার আর কোনো কাজ নেই, সব কিছু দেখানো হয়ে গেল। রান্নাটা হয়তো ও দেখাবে না, ও নিজেই করবে, তাহলে সাথে থাকো, ও রান্না করে নিক। তো ধোকার ডালনা তো ভেজানো ছিল, তোমাদের দেখালাম, সেটাকে তেলে নেড়ে নিয়ে তারপরে কড়াইয়েতে তেল দিয়ে, থালাতে তেল দিয়ে সেটাকে রেখে দিয়েছিল। এবার ওটাকে পিস পিস করে কেটে নিল। একটু পাতলা পাতলা হয়েছে, কিন্তু খারাপ হয়নি, যাই হোক শেপগুলো ঠিকঠাক আসেনি, কিন্তু জিনিসটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভাজা হবে। এদিকে দেখো কড়াইতে আমি সাদা তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। ও এবার এক এক করে সব ইয়েগুলোকে, পিসগুলোকে ভেজে নেবে। একটু লাল লাল করে সব ভেজে তুলে নিয়ে তারপর রান্নাটা করবে। আর এদিকে দেখো আদা জিরে বাটা, এদিকে টমেটো পেস্ট, আর এদিকে পোস্ত আর কাজু বাটা, সমস্ত কিছু রেডি করে নিয়েছে তরকারিটা বসাবে বলে। আজকে আমি আর তরকারি রান্না করাটা দেখাচ্ছি না, অন্য আবার আমি যেদিনকে ধোকার ডালনা করব সেদিনকে তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দেবো। কিন্তু কি কি দিয়ে তৈরি করছে,
কারণ মেয়ের ওপরে তো ভরসা নেই।
কি কি দিয়ে ও রান্নাটা করছে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। খারাপ হবে না, ভালোই হবে। তা যাই হোক, রান্নাটাও আজকে করে নিই, অন্যদিন তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো পুরো পুরো রেসিপিটা। আজকে তাহলে এই পর্যন্তই রাখলাম।
চলে এলাম দেখো দুপুরবেলা। আজকে দুপুরে দেখো কত সুন্দর খাওয়া হবে কলা পাতায়, তার জন্য কলা পাতা নিয়ে নিয়েছি। ওদেরকে কলা পাতায় করে আজকে খেতে দেব। আজকে সকালবেলায় দাদু এসে দিয়ে গেছে কলা পাতা, ভেবেছে বোধহয় সোমবার আমি হয়তো এক সেদ্ধ ভাত করে খাবো, তার জন্য কলা পাতা দিয়ে গেছে। কিন্তু আজকে তো আমি ভাত খাবো না, সেই কারণে ওদেরকে কলা পাতাগুলোই খেতে দিচ্ছি। কত সুন্দর লাগছে না দেখতে, দেখো কলা পাতায় ভাত খাওয়া, গন্ধ একটা এত সুন্দর গন্ধ বেরায়, খুব ভালো লাগে। রাজু ডেকে এসেছি খাওয়ার জন্য, তাও এখনো টেবিলে আসে না। খেতে দিয়েছি, ভাত বেড়ে দিলাম, ওরা দুজনে খেয়ে নেবে। আর একজন গেছে নিচের দোকানে, ওর বাবা খেয়ে গেলে তারপর এসে ও খাবে। আর দেখো এদিকে ভাত করেছি, আর কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে যে ভাজাটা সেটা দিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে ওরা খেয়ে নিক, তোমরা সাথে থাকো। এখনকার মতো রাখছি।